তওবা করলে, আমি তো এটা অনেকবার বলেছি, হাদিস ও কোরআন শরীফ রয়ে গেছে, একটা বান্দা যখন ইস্তেগফার করে, খালেস তওবা করে, খালেস তওবা করে সে যখন ঈমান শুধরিয়ে নেক কাজ শুরু করে দেয়, তখন কি হয়? আল্লাহ পাক নিজেই বলে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত কানাল্লাহু গাফুরুর রহিমা। আল্লাহ পাক এখানে স্পষ্ট বলে দিলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, যে ব্যক্তি তওবা করলো, ঈমান আনলো, আমলে সলেহ করলো। একটা লোক অনেক গুনাহগার, আল্লাহ পাক না করুন, জমিন থেকে আসমান তার গুনাহ, বয়স ষাট সত্তর আশি হয়ে গেছে, জীবনের শেষ প্রান্তে, এখন তো আসমান জমিন গুনাহ হয়ে গেছে, কি করবে? আল্লাহ পাক বলছে তওবা করো, সমস্ত গুনাহ তুমি তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা, খালিস ঈমান আনো, আমিলা আমালান সলেহ, নেক কাজ শুরু, নামাজ কালাম জিকির ফিকির তো সব শুরু করে দাও, তাহলে কি হবে? আল্লাহ পাক নিজেই বলতেছেন উলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। এই তওবা করলে তার তো গুনাহ মাফ হলো একদিকে, শুধু গুনাহ মাফ হলো না, তার এই জমিন থেকে আসমান পর্যন্ত যত গুনাহ, সমস্ত গুনাহগুলি আল্লাহ পাক নেকিতে পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। এখন সে জমিনে সবচেয়ে বড় গুনাহগার ছিল, এখন তো একজন বড় নেককার হয়ে গেল। সুবহানাল্লাহ। তার তো পাহাড় পাহাড় নেকি হয়ে গেল। এখন এখন কেমন হলো? কিছুক্ষণ আগে ছিল সে নিকৃষ্ট, এখন উৎকৃষ্ট হল। সেই হাবিব আজমি রহমতুল্লাহ তো ঘটনা এটাই, ঘটনা তো সেটাই হয়েছে না। উনি কিছুক্ষণ নিকৃষ্ট ছিলেন, সুদখোর, এখন তওবা করে ওলি আল্লাহ হয়ে গেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুবিধা দিয়েছেন। একমাত্র ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনার সম্মানার্থে আমাদেরকে এটা দেওয়া হয়েছে। কাজে এখন তওবা ইস্তেগফার করে শুধরিয়ে নিতে হবে নিজের, তখন কামিয়ে কাজে আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করেন। এটা কোশিশ করতে হবে, এগুলো বেশি বেশি শুনতে হবে। নফস তো সবসময় শয়তানের দিকে ধাবিত করবে, নফস তো চাবে না, কিন্তু শুনতে হবে, আসতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। ইমানদার যদি হয়ে থাকে তাহলে ইমানদার খালেজ হতে হবে। যায়্যানাহু ফি কুলুবিকুম, অন্তরটাকে ইমানের দ্বারা সৌন্দর্য মণ্ডিত করতে হবে। আর এই কুফরি শিরকি গুনাহ যত আছে এগুলো সব অপছন্দ করতে হবে, একটা পছন্দ করা যাবে না, সব দূরে সরিয়ে দিতে হবে। এটা মনে রাখতে হবে যে আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আবার সেই দোয়া আরজু সে কোশিশ করবে।